إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون، لآخر الآية. রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন কিতাব নাজিল করেছি, আর যেই কিতাব আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি, আর এই কিতাবটা হলো আসমান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি। কিন্তু চূড়ান্ত সত্য কিতাব পাওয়ার পরেও যারা এই সত্য কিতাবকে যারা গোপন করে, যারা এই কোরআনুল কারিমকে যারা এড়িয়ে চলে, তাদেরকে রব্বুল আলামিন বলেন, উলাইকা ইয়ালআনুহুমুল, রব্বুল আলামিন নিজেই তাদেরকে লানত করেন। এখন আল্লাহ নিজে লানত করেন, এই পর্যন্তই যদি শেষ হয়ে যেত, তাহলেও একটা কথা চলতো। কিন্তু এখানে মোজারে কেন আল্লাহ দিলেন ইয়ালআনুহুম? মোজারে দিয়েছেন বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আবার রব্বুল আলামিন এই যে হুম দিয়ে জমির বুঝিয়েছেন, তার মানে হলো রব্বুল আলামিন নিজে লানত করেন, আর তামাম পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত তাদেরকে লানত দিতে থাকে। এখন এই সত্য গোপনকারী লোকের ভাগ বেশি না কম? তার মানে আমরা দুই নয়নে চর্মচোখে যেটা দেখতে পাই, সত্য গোপনকারী লোকের ভাগই বেশি। আর সত্য গোপনকারীর ভাগ বেশি হওয়ার কারণে রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে বিভিন্ন ধরনের আযাব আর বিভিন্ন ধরনের গজব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝেই পরীক্ষা নেন। সত্য গোপন না করার মানুষ দুনিয়ায় যদি আপনি দেখতে চান, তাহলে একটু পিছের দিকে তাকান। এই যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন সত্যবাদী। কেমন সত্যবাদী? সত্যর সাক্ষ্য এক বিন্দু দ্বিধাবোধ করতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গমন করে আসলেন। সর্বপ্রথম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করলেন। ডাক দিয়ে বলেন, "আবু বকর, রব্বুল আলামিনের বাড়িতে গেলাম, সাত আসমান পাড়ি দিলাম, সিদরাতুল মুনতাহা দেখলাম, আরশে আজিম দেখলাম, জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম, রব্বুল আলামিনের সঙ্গে কথা বললাম। হে আবু বকর, তুমি কি বিশ্বাস করো যে আমি আল্লাহ রব্বুল আলামিনের বাড়িতে গেলাম, আল্লাহর সঙ্গে কথা বললাম, মেরাজ করলাম? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই, অবশ্যই আল্লাহর রসুল তার বাড়িতে গিয়েছেন, আল্লাহর সাথে তিনি সাক্ষাৎ করেছেন।